এই ভিডিওতে আমরা এমন দশটি বড় বড় কারণ তুলে ধরেছি যেগুলি আমাদের শরীরে নানা ধরনের গুরুতর রোগ এমনকি ক্যান্সার পর্যন্ত ডেকে আনে। অনেকেই জানেন না ছোট ছোট ভুল থেকেই কিভাবে শরীরে বাসা বাঁধে ভয়ঙ্কর অসুখ। তাই আমরা আজ খুব সহজ ভাষায় ব্যাখ্যা করব সেই দশটি মূল কারণ যার ফলে শরীরে প্রতিনিয়ত দুর্বল হয়ে পড়ে, বিভিন্ন রকমের রোগ আমাদের শরীরে ধরা পড়ে। আর শুধু কারণ বলেই থেমে থাকবো না, We will also give you the solution. প্রতিটি সমস্যার পিছনে আছে তার সমাধান। আমরা সেই দশটি সমাধান বিস্তারিতভাবে তুলে ধরব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। বড় বড় রোগ হওয়ার পিছনে প্রথম নম্বর কারণ হলো অস্বাস্থ্যকর খাবার খাওয়া, অতিরিক্ত তেল, ঝাল ও ভাজাভুজি খাবার খাওয়া। তরকারিতে আপনি প্রচুর পরিমাণে তেল দিয়ে তরকারি রান্না করবেন না। ফাস্টফুড খাবার সবচেয়ে কম খাওয়ার চিন্তা ভাবনা করবেন। এতে হজমের সমস্যা হয়, গ্যাস্ট্রিক ও লিভার কোলেস্ট্রল পর্যন্ত বাড়তে থাকে। প্রচুর পরিমাণে আমাদের শরীরে ক্ষতি হয়, যার কারণে বড় বড় রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে থাকে। দ্বিতীয় নম্বর সমস্যা, নিয়মিত পানি না খাওয়া। শরীরে পানি শূন্যতা হলে কিডনি ও স্কিনের সমস্যা বাড়তে পারে প্রচণ্ড পরিমাণে। তৃতীয় নম্বর সমস্যা, ঘুমের ঘাটতি বা অনিয়মিত ঘুম। এতে মানসিক চাপ বাড়ে, হরমোনের সমস্যা হয়, সেক্সুয়াল ক্ষমতা কমতে থাকে, চোখের নিচে কালি বা মাথা ব্যথা ও এমনকি হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে, অর্থাৎ হার্টের সমস্যা বাড়তে পারে। কারণ নম্বর চার, শরীরচর্চার অভাব, মোটা হয়ে যাওয়া, ডায়াবেটিস বা ব্লাড প্রেশার, জয়েন্ট পেন, বিভিন্ন জায়গায় পেন হতে পারে, কোমরে, ঘাড়ে, পিঠে, এমনকি আস্তে আস্তে শরীরে বাঁধতে পারে নানা ধরনের ব্যথা। কারণ নম্বর ফাইভ, অতিরিক্ত মানসিক চাপ ও দুশ্চিন্তা। এতে ইমিউনিটি সিস্টেম দুর্বল করে, অর্থাৎ আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার কমিয়ে দেয়, ঘুম কমে যায়, ব্রেনের কার্যক্ষমতাও কমে যায়। পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক গ্রহণ, তার কারণ এর মধ্যে থাকে ভিটামিন ডির অভাব দেখা দেয়, যার ফলে হাড় দুর্বল হয়, ক্লান্তি ও ডিপ্রেশন হয়। কারণ নম্বর সেভেন, বাতাসে দূষণ ও রাসায়নিক খাবার, ফুসফুসের সমস্যা, অ্যালার্জি, চর্মরোগ, এমনকি ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দেয়। কারণ নম্বর আট, অস্বাস্থ্যকর লাইফস্টাইল, যেমন ধূমপান, অতিরিক্ত মোবাইল ব্যবহার করা, রাত জাগা, এসব সরাসরি শরীরের উপরে প্রচণ্ড পরিমাণে প্রভাব ফেলে, তাই এগুলো থেকে বিরত থাকবেন। কারণ নম্বর নয়, খাবারে ভিটামিন ও মিনারেলসের ঘাটতি, যেমন আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক ও ম্যাগনেসিয়ামের অভাবে শরীর প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে পড়ে। এগুলো থেকে বিরত থাকতে এবং সুন্দরভাবে সুস্থ থাকতে তার প্রতিকার আপনি কিভাবে করবেন? সুষম খাবার খাওয়া, বেশি করে সবজি, ফল ও দানাশস্য, প্রাকৃতিক খাবার খেতে হবে। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। রোজ অন্তত সাত থেকে রোজ অন্তত তিন থেকে সাত ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। নিয়মিত হাঁটা ও যোগ ব্যায়াম বা হালকা শরীরচর্চা করুন। মানসিক চাপ কমাতে ধ্যান, বই পড়া বা প্রাকৃতিক সন্নিহিত প্রাকৃতিক সান্নিধ্য থাকুন। সকালবেলা পনেরো থেকে কুড়ি মিনিট রোদে দাঁড়িয়ে ভিটামিন ডি নিন। রাসায়নিকযুক্ত খাবার ও সফট ড্রিঙ্ক বাদ দিন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাওয়া ও ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। ভিটামিন মিনারেল যুক্ত খাবার খান, যেমন কলা, আমলকি, বাদাম ও দুধ। প্রাকৃতিক উপায়ে পেট পরিষ্কার রাখতে ত্রিফলা, ইসবগুল, ত্রিফলা চূর্ণ খেতে পারেন, এতে প্রচুর পরিমাণে উপকার হয়। এই দশটি সমস্যার সমাধান যদি মেনে এই দশটি সমস্যা ও সমাধান যদি আপনি মেনে চলেন, তাহলে শরীরে আশি পার্সেন্ট রোগ হওয়ার সম্ভাবনা কমে যাবে। নিজের যত্ন নিজেই নিতে হবে, কারণ রোগ শরীরে আসার আগেই সচেতন হওয়াই বুদ্ধিমানের কাজ। আপনার যদি এই বিষয়ে আরও বিস্তারিত ভিডিও দরকার, তাহলে নিচে কমেন্ট করুন, আমি আপনাদের জন্য আলাদা করে প্রতিটি কমেন্ট নিয়ে ভিডিও তৈরি করব আশা করছি।